অন্যায়ভাবে ছাত্রদের বৈষম্য বিরোধী আন্দোলন দমনের চেষ্টা করায় শেখ হাসিনা সরকারের প্রতি অনাস্থা প্রকাশ করে রেমিট্যান্স না পাঠানোর ঘোষণা দেন প্রবাসী বাংলাদেশিরা। এর ফলে জুলাই মাসে হঠাৎ ঊর্ধ্বমুখী রেমিটেন্সে নিম্নমুখী প্রবণতা দেখা যায়। তবে শেখ হাসিনা সরকারের পতনের পর নতুন অন্তর্বর্তীকালীন সরকারের আস্থা বাড়ছে প্রবাসীদের। নতুন সরকারকে শক্তিশালী করতে তারা আরও বেশি রেমিটেন্স পাঠানোর ঘোষণা দিয়েছেন। ফলে অগাস্টের শুরু থেকেই বৈধ পথে রেমিটেন্স আসার পরিমাণও বাড়ছে। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী চলতি অগাস্ট মাসের প্রথম তিন দিন পর্যন্ত দেশে রেমিটেন্স এসেছে নয় কোটি ছাপ্পান্ন লাখ ডলার। আর চার অগাস্ট থেকে দশ অগাস্ট পর্যন্ত সময়ে প্রবাসীরা আটত্রিশ কোটি একাত্তর লাখ ডলার রেমিটেন্স পাঠিয়েছেন। অর্থাৎ এই সময়ে আগের তিন দিনের চেয়ে চার গুণের বেশি রেমিটেন্স পাঠিয়েছেন তারা। সব মিলিয়ে অগাস্টের প্রথম দশ দিনে রেমিটেন্স এসেছে আটচল্লিশ কোটি সাতাশ লাখ ডলার। চলতি মাসের প্রথম দশ দিনে রাষ্ট্র মালিকানাধীন ব্যাংকগুলোর মাধ্যমে এসেছে চার কোটি সাতচল্লিশ লাখ ত্রিশ হাজার ডলার। বিশেষায়িত দুই ব্যাংকের মধ্যে একটির মাধ্যমে এক কোটি ষাট লাখ দশ হাজার ডলার এসেছে। বেসরকারি ব্যাংকগুলোর মাধ্যমে বিয়াল্লিশ কোটি আট লাখ আশি হাজার ডলার এবং বিদেশি ব্যাংকগুলোর মাধ্যমে এগারো লাখ পঞ্চাশ হাজার ডলারের রেমিটেন্স এসেছে। এর আগে প্রবাসীরা শিক্ষার্থীদের আন্দোলনের সঙ্গে একাত্মতা প্রকাশ করে সরকারের বিরুদ্ধে নানা অনিয়ম আর দুর্নীতির অভিযোগ এনে সরব হন। এর প্রভাব পড়ে রেমিটেন্সে। টানা তিন মাস দুই বিলিয়নের বেশি আসা রেমিটেন্স হঠাৎ জুলাই মাসে দুই বিলিয়নের নিচে নেমে আসে। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী গত জুলাই মাসে প্রবাসীরা একশো একানব্বই কোটি পঁয়ত্রিশ লাখ ডলারের রেমিটেন্স পাঠিয়েছেন, যা গত নয় মাসের মধ্যে সর্বনিম্ন। তবে বর্তমানে নতুন সরকারের প্রতি আস্থা রেখে প্রবাসীরা পূর্বের তুলনায় আরও অধিক রেমিটেন্স প্রেরণ করছে, যা বর্তমানে দৃশ্যমান।